আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো এখন আমরা শিরোনামে দেখিয়ে দিচ্ছি যে জজমযুক্ত শব্দের অনুশীলন, জজমযুক্ত শব্দগুলো আমরা কিভাবে পড়তে পারি। হামজা খ জবর আখ। তো এর আগে আমরা হরকতের উদাহরণ, হরকতের উচ্চারণ এগুলো সব কিছু শিখে আসছি। তো হামজা খ জবর আখ, র জবর র, কি হলো? আখ র। জিম জবর যা, আখ র যা। চারটা হরফ দুইটা দুইটা করে আমরা মিলাবো, দুইটা দুইটা করে, একটার পর একটা, দুই তিন চার, এভাবে এভাবে আগাবো। সামনে পাঁচ শব্দ আসবে, পাঁচটা হরফ যুক্ত, ছয়টা হরফ যুক্ত, সাতটা আটটা হরফ যুক্ত, এরকম আসতে পারে। হামজা র জবর আর, সিন জবর সা, কি হলো? আরসা। লাম জবর লা, আরসালা। হামজা কাফ জবর এক, র জবর র, কি হয়? আক র। মিম জবর মা, আক রমা। হামজা সিন জবর আস, ফা জবর ফা। তো সাথে সাথে আপনারাও উচ্চারণ করবেন যে আমি যেভাবে উচ্চারণ করছি, হামজা সিন জবর আস, ফা জবর ফা, কি হলো? আসফা। লাম জবর লা, আসফালা। হামজা ফা জবর আফ, লাম জবর লা, কি হয়? আফলা। হা জবর হা, আফলাহা। হামজা লাম জবর আল, হা জবর হা, আলহা। মিম জবর মা, আলহামা। হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, আ বু। শুরুতে হামজা, কিন্তু হামজা এবং আইন একসাথে আসলে অনেকের একটু কষ্ট হয়েছে সেটা উচ্চারণ করতে। তো হামজা জবর আ, যদি এরকম কষ্ট হয় প্রথমে আগে কয়েকবার আমরা এরকমভাবে অনুশীলন করে নিব যে হামজা জবর আ, হামজা জবর আ, তারপরে এখন আমরা গিয়ে আইনকে ধরবো, হামজা আইন জবর আ, শুরু থেকে নরম থেকে একটু শক্ত হয়ে যাবে আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু। ঠিক একই জায়গায় এখানেও আসলো নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু। আইন সদ জবর আউস, ফা দুই জের ফিন, আউস ফিন। নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফ সিন, নাফ সিন। বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, বার দান। জিন মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন। ইয়াসিন জবর ইয়াস, হা জবর হা, ইয়াস হা, দাল পেশ দু, ইয়াস হাদু। এই যে অনেক সময় কি হয়, আমরা কিন্তু কালিমায় শাহাদাতের মধ্যে পড়ি এই যে ইয়াস হাদু, এখান থেকে একটা শব্দ কি আশহাদু। তো অনেক সময় উচ্চারণটা এমনভাবে হয়ে যায় যে হাটা যে এখানে আছে বলাই যায় না বা বুঝাই যায় না, মানে আশহাদু আশহাদু এরকম হয়ে যায় না। শিন আলাদা একটা হরফ, হা আলাদা একটা হরফ, সেই দুইটা হরফের ভিন্নতা যেন আলাদাভাবে স্পষ্টভাবে হয়। ইয়াশহাদু, ওইখানে আমরা কি বললাম? আশহাদু, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আন্না মুহাম্মাদান, এভাবে।
ইয়াসিন জবর ইয়াশ, র জবর র, ইয়াশ র, বা পেশ বু, ইয়াশ রবু। লাম সিন জবর লাস, তা জবর তা, লাস্তা। তো শব্দগুলোর একটি বিবরণ আমরা অনুশীলন আকারে পড়লাম। এখন আমি বানান ছাড়া একটু পড়ে দিই। আখরাজা, আরসালা, আকরামা, আসফালা, আফলাহা, আলহামা, আ'বুদু, না'বুদু, আসফিন, নাফসিন, বারদান, জামআন, ইয়াশহাদু, ইয়াশরাবু, লাস্তা। বাস, শব্দগুলো আমাদের হয়ে গেল। এখন মজার একটি পড়া রয়েছে। মজার একটি পড়া বলতে কি, এই যে আমরা জজমের একটা পড়া পড়লাম, পাঁচটা এমন হরফ আছে যে হরফগুলোর মধ্যে জজম আসলে পরে হরফগুলো একটা প্রতিধ্বনি সৃষ্টি করে, মানে ধাক্কা দিলে একটা জিনিসের যখন আমরা একটা দেয়ালে বাড়ি দিই তখন এটা একটা ইকো সাউন্ড হয়, ঠিক এটাকে কলকলা বলা হয়। তো কলকলা এই ধাক্কা দিয়ে পড়ার মতো হরফ হচ্ছে পাঁচটা। এই যে এখানে লেখা রয়েছে আমাদের হাইলাইট করে যে কলকলার হরফ পাঁচটি, কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা হরফের কোনো একটা হরফের মধ্যে যদি জজম আসে তাহলে অবশ্যই জজমালা হরফ তো এমনিতেই তার ডান দিকের হরফের হরকতের সঙ্গে মিলে উচ্চারণ হয়, আর এই উচ্চারণটা একটু ধাক্কা দিয়ে হবে। এই পাঁচ হরফে জজম অথবা ওয়াকফ হলে, তো ওয়াকফের কারণে এমনি জজম আসে, সেই বিবরণটা আমরা পরে পড়ব। যে ওয়াকফ মানে কি, থেমে যাওয়া। ওই কোনো একটা হরফের এরকম একটা হরফ যদি আমরা থেমে যাই, যে হরফের উপরে হরকত ছিল হরফটা আবার কলকলার হরফ, তাহলে সেখানেও থামতে গিয়ে আমাদের কলকলা হবে। তো ওয়াকফ হলে কলকলা করিয়া পড়িতে হয়, বাকি চব্বিশ হরফে কলকলা হয় না। এই পাঁচটা হরফ ব্যতীত অন্য কোনো হরফে আর ধাক্কা বা প্রতিধ্বনি সৃষ্টি হবে না। তা আমরা বিবরণটা একটু দেখি। হামজা কফ জবর আক, এই যে এরকম আক একটা ধাক্কা হচ্ছে। হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, হামজা ত জবর আক, হামজা ত জের ইত, হামজা ত পেশ উক, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব, এরকম ভাবে। হামজা জিম জবর আজ, হামজা জিম জের ইজ, হামজা জিম পেশ উজ, হামজা দাল জবর আদ, হামজা দাল জের ঈদ, হামজা দাল পেশ উদ। এই যে ধাক্কা দিয়ে দিয়ে আমরা পড়ছি।
এখন আমরা শব্দগুলো দেখব, এই কলকলারই কিছু শব্দ। নুন কফ জবর না ক, আইন আলিফ দুই জবর আন, না ক আন, না ক আন, এই যে না ক আন। নুন ত পেশ নুত, ফা জবর ফা, নুত ফা, তা দুই যে তিন, নুত ফাতিন, নুত ফাতিন। সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান, সুবহান। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজরুন। আইন দাল জবর আদ, নুন দুই যে নিন, আদনিন। তাহলে এই শব্দগুলো আমি আবার একটু উদাহরণ মানে বানান ছাড়া পড়ি। নাকআন, নুতফাতিন, সুবহান, আজরুন, আদনিন। তারপর এখানে আরেকটা শব্দ রয়েছে, হামজা কফজের ইক, র হামজা জবর র, ইক র। তো ইক র বাতশা। আচ্ছা, তো এই লাইনটা আমরা পড়ি। ইকরা, বা ত জবর বা ত, শিন জবর শা, বাতশা, বাতশা। দদ বা জবর দব, হা আলিফ দুই জবর হান, দব হান। হামজা কফ পেশ উক, সিন জের সি, উক সি, মিম পেশ মু, উক সিমু। ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজে, ওয়াল ফাজে। এই যে এখানে আমরা খেয়াল করেছি এমন একটা শব্দ আসলো যেখানে একটা আলিফ রয়েছে, কিন্তু আলিফটা আমরা কিন্তু পড়িনি। কারণ কি, আলিফের মধ্যে কোনো হরকত নেই। পরবর্তী লামের উপরে কিন্তু একটি জজম বা সাকিন রয়েছে, তো ওয়াওটা গিয়ে ওই যে জজম আলা হরফকে ধরে ফেলবে। ওয়াও লাম জবর ওয়াল, আলিফটা বাদ, কিন্তু লিখতে গেলে আসবে। আরবিতে এমন অনেক শব্দ রয়েছে যেখানে কোনো একটা হরফকে লেখা হয় কিন্তু পড়া হয় না। ওয়াল ফাজিম জবর ফাজ, রজের রি, ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি, এভাবে আমরা পড়লাম। তো পরবর্তী আরো কিছু শব্দ রয়েছে, আমরা পরে দেখছি। এখন আমরা শব্দ দেখছি এমন যে হাবা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবেলুন। হামজা তো জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা। আইন বা জের ইব, র জবর র, ইব র, তা দুই পেশ তুন, ইবরাতুন, ইবরাতুন। জা জিম জবর জাজ, র জবর র, জাজ র, তা দুই পেশ তুন, জাজরাতুন। সিন দাল জের সিদ, র জবর র, সিদ র, তা দুই পেশ তুন, সিদরাতুন।
তো এই যে কলকলার হরফগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম। হাবলুন, আতআমা, ইবরাতুন, জাজরাতুন, সিদরাতুন। ধাক্কা দিয়ে দিয়ে আমাদের এই পড়াগুলো কিন্তু কলকলারগুলো হয়ে গেল। তো আমরা জজমও শিখতে পেলাম, কলকলার প্রতিধ্বনির হরফগুলার ব্যবহারটাও শিখতে পেলাম। তো এই পর্যন্ত আমাদের আজকের এই সবক শেষ হলো, বা এখনকার এই সবকটা শেষ হলো। নতুন আরো একটি সবক নিয়ে আমরা পরবর্তীতে আসছি ইনশাআল্লাহ।